হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. চিত্রনায়িকা অপু বিশ্বাস সুপারস্টার শাকিব খানের বিয়ের কথা শুনে অসুস্থ হয়ে গেলেন, নাকি তিনি কিছু খেয়েছেন, তাকে হসপিটালে ভর্তি করা হচ্ছে। আসলে বন্ধুরা, এই যে ব্যাপারটি, এটি হয়তোবা একটি গুজব। সুপারস্টার শাকিব খান কি আসলেই তৃতীয় বিয়ে করছেন? তার পরিবার থেকে তার মা এবং বোনেরা মিলে শাকিব খানের জন্য মেয়ে দেখছেন। এই ব্যাপারগুলো একের পর এক চিত্রনায়িকা অপু বিশ্বাস যেখানে যাচ্ছেন তাকে প্রশ্ন করা হচ্ছে। ফু দিয়ে উড়িয়ে দিলেও, হাসি দিয়ে উড়িয়ে দিলেও তিনি কিন্তু একটু হলেও মনের মধ্যে হয়তো পুষে রেখেছিলেন যে শাকিব কি আসলেই বিয়ে করছে, আসলেই কি শাকিব আবার বিয়ে করবে, আবার কি জয়কে কষ্ট দেবে। একবার বুবলিকে বিয়ে করে তার মান সম্মান অনেকটাই কমিয়ে দিয়েছে শাকিব। এখন যদি সে আরেকটা বিয়ে করে তাকে আবারও প্রশ্নের সম্মুখীন হতে হবে। অনেকেই তো ভেবেই নিয়েছিলেন শাকিব অপুর কাছে ফিরে আসবে, অপুর সঙ্গেই শাকিব পরিবারের সবার সম্পর্ক অনেক বেশি ভালো, সবাই অপুর পরিবারের সাথে একটু ভালো কিছু দেখতে পেলেই অনেক বেশি খুশি হতো।
সবাইকে অনেক ধন্যবাদ এখানে আসার জন্য।
শাকিবের বাবাও অপু বলতে অজ্ঞান, শাকিবের মাও অপুকে ভালোবাসে, বোনও ভালোবাসে।
কিছু কথা তো বলেই যাই, শেয়ার করে যাই, আবার হয়তো অনেকদিন পর দেখা হবে, সব সময় তো আর দেখা হয়ে ওঠে না।
তাহলে বোনের জামাই কেন শাকিবের জন্য মেয়ে দেখছেন এবং কেন তার তৃতীয় বিয়ের কথা উঠছে এবং শাকিব ডক্টর মেয়ে পছন্দ করবেন এমন কথা কেন উঠছে? চিত্রনায়িকা অপু বিশ্বাসকে কি আসলেই আরেকবার ধোঁকা দিচ্ছেন তার পরিবার, নাকি অপু বিশ্বাস নিজেই ভুল বুঝেছিলেন যে তারা তাকে বউ হিসেবে পছন্দ করে? আসলে কি তাকে শুধুমাত্র জয়ের মা হিসেবেই ও বাড়িতে কাউন্ট করা হয়? সব কিছু মিলিয়ে যখন অনেকগুলো প্রশ্ন রাতের বেলায় আসে তখন কিন্তু অপুর কাছে এগুলো একটা ধোঁয়াশার মতোই হবে, এটাই স্বাভাবিক। কারণ যে পর্যন্ত না শাকিব খান আসলেই একটা বিয়ে করছে, কারণ সে তো সব কিছু আবার লুকিয়ে রাখে। একবার শাকিবকে মাথায় হাত দিয়েও প্রমিস করিয়েছিল যে তুমি আর বিয়ে করবে না, শাকিব তাকে কথাও দিয়েছিল সে বিয়ে করবে না। তাহলে হচ্ছেটা কি? অপু বিশ্বাস আসলে এখনও কনফিউজড যে আসলেই কি হচ্ছে, কি হবে, এই পরিবারের বউ সে থাকবে নাকি আরেকজন আসবে, জয় কি তার পরিবারকে এভাবেই হারাবে। জয় তো আসলে এই যে চলে যাচ্ছে আমেরিকায়, হয়তো বা নিজেই সেখানে প্রতিষ্ঠিত হবে, বাবার কোনো কিছুই তার হয়তো কোনো দিন আর দরকারও পড়বে না। কিন্তু তারপরেও শাকিব আর অপু এ তো অবিচ্ছেদ্য বন্ধন। বন্ধুরা, এই ভিডিওটি আসলে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।